রাতবিরাতে ছেলের আবদার, তাকে পুডিং বানিয়ে দিতেই হবে। তো বললাম যে না, কালকে সকালে বানিয়ে দেই, না তা হবে না, তাকে এখনই বানিয়ে দিতে হবে। সকালে স্কুল থেকে এসে সে যেন সারপ্রাইজ পায়। তো ভাবলাম যেহেতু ঘরে সব কিছু আছে তো বানিয়ে দেই। তো ওই পাশে আমি দুধটা জাল করতে দিয়েছি, আর এদিকে আমি তিনটা ডিম নিয়েছিলাম, পরিমাণ মতো চিনি আর সামান্য একটু ভ্যানিলা দিয়ে সুন্দর ফেটিয়ে নিলাম। আর অন্য একটা কড়াইতে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি, চিনি আর সামান্য একটু জল দিয়ে। তো ডিমটা আর চিনি খুব ভালো করে মিক্স করতে হবে, যত মিক্স হবে ততই ভালো হয়। তো দুধটা জাল করে আমি কিন্তু হাফ কেজির মতো করে নিয়েছি, এখানে এক কেজি দুধ ছিল, হাফ কেজির মতো করে নিয়েছি। আর দুধের ভেতরে অনেক সর পড়ে গিয়েছিল, তাই একটু ছেঁকে নিলাম। আর ডিম দুধ একসাথে আবার ছেঁকে তারপরে যে বাটিটায় আমি পুডিংটা তৈরি করব ওই বাটিতেই সেট বিশ থেকে তিরিশ মিনিটের মতো আমি রেখেছিলাম। তো যখন ঠান্ডা হলো তারপর ফ্রিজে রেখে দিলাম, সারা রাত ফ্রিজে ছিল। তারপর সকালবেলা গুড্ডুকে স্কুলে দিয়ে এসে আমি ভাবলাম যে এখন এটা বের করে রাখি, তারপর গুড্ডু আসলে দেখাবো। দেখো কত সুন্দর হয়েছে, সত্যি অনেক সুন্দর হয়েছিল পুডিংটা, একদম মিক্সড, খুব মজা হয়েছিল।